Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এগ রোল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এগ রোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি রোল ময়দা 500 গ্রাম মতো। তো ময়দাটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ভালো করে আমি হাতের সাহায্যে পুরো ময়দাটাকে মেখে নেব। তো যতক্ষণ তেলটা ময়দার সঙ্গে না মিশবে ততক্ষণ আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো দেখো মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো জলটাকে আমি আগের থেকে গরম করে নিয়েছিলাম। তো জলটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। তো দেখো আমি ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে লইগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি ভালো করে এবার লইগুলোকে গোল করে নেব। তো এই এগ রোল সকালের টিফিন বা বিকালের টিফিনের জন্য একদম বানাতে পারবে তোমরা খুব সহজেই বাড়িতে। তো টিফিনের জন্য এই এগ রোল তোমরা বানিয়ে খেতেই পারো, বা বাড়িতে লোকজন আসলে তোমরা বাড়িতে এইভাবে এগ রোল বানিয়ে দিতেই পারো। তো খুবই অল্প সময়ে এগ রোল বানানো যায় বাড়িতে। এইভাবে একবার তোমরা বানাবে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি একটা লই নিয়ে চাকতা বেলুনের সাহায্যে পরোটা আকারে আমি বেলে নিলাম। তো অনেকটাই বড় করে বেলেছি, যে যেরকম সাইজ তোমরা বানাবে সেরকম শেপে তোমরা বানিয়ে নিও। আমি বেশ মিডিয়াম শেপটাই রেখেছি আর কি। আর এদিকে আমি গ্যাসের মধ্যে তোয়া বসিয়ে দিয়েছি। তোয়াটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব যে পরোটাগুলো। তো দেখো আমি একটা একটা করে পরোটাগুলো ভেজে নেব। তো ভাজার আগে তোমাদের আবারও বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা লাইক দিতে কেউ ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এক পিঠ ভেজে আর এক পিঠ উল্টিয়ে দিলাম। তো খুব সিম্পলভাবে তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি, তোমরা এইভাবে একবার বাড়িতে বানাবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিকালের টিফিনের জন্য খুবই পারফেক্ট এই এগ রোল। তো তোমরা এইভাবে একবার বানাবে। তো দেখো পরোটাগুলো সব ভেজে নিয়েছি। এবারে আমি এখানটায় ডিম নিয়েছি 7টা মতো, 8টা মতো ডিম নিয়েছি। আর এদিকে পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিয়েছি। তো এবারে আমি ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি লবণ দিয়ে ভালো করে আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিলাম তোয়ার মধ্যে। তো এবার ডিমটাকে হালকা একটু ভেজে আমি পরোটাগুলো এর মধ্যে একটা করে দিয়ে দেবো, দিয়ে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব অল্প সময়ে এই এগরোল বানানো যায়। তো তোমরা এইভাবে বানাবে, আশা করি ভালো লাগবে। তো দেখো হালকা একটু ভাজা হলে আমি উল্টিয়ে দেব। তো এইভাবে পরোটা ভেজে তারপরে ডিম দিয়ে করলে খুবই সহজ হয় আর কি, আর খেতে লাগে অসাধারণ। তো এগরোল সবারই পছন্দ একটি খাবার। তো তোমরা কার কার এগরোল খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি সেমভাবে সব পরোটাগুলো এগরোলগুলো ভেজে নেব। তো আমি আবারও আরেকটা ভেজে নেব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এবার ডিম দিয়ে তার উপরে আমি পরোটাগুলো একটা পরোটা ডিমের ওপরে দিয়ে হালকা করে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে ভালো করে ভাজা হলে আমি উল্টিয়ে দেব। আর আমার চ্যানেলে আরও রেসিপি আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর রেসিপিটা কেমন লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম।
তো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো দেখো সব এগরোলগুলো বানানো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর সাজানোর জন্য এখানে টমেটো সস, পেঁয়াজ আর শসা লাগবে। তো দেখো আমি রোলগুলো এবার একটা একটা করে সাজিয়ে নেব। তো দেখো পেঁয়াজ টমেটো দিয়ে আর টমেটো সস, পেঁয়াজ আর শসা দিয়ে এবার আমি হাতের সাহায্যে রোলগুলোকে বানিয়ে নেব। তো দেখো এবার আমি রোল পেপারে মুড়ে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। তো দেখো হয়ে গেছে রোলগুলো। তো কেমন লাগলো আজকে এই এগরোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা এইভাবে একবার এগরোল বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো চলো পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতো টাটা।